আপনি সরকার সমঝোতা পাচ্ছেন মিস্টার কবির যেমনটি প্রশ্ন রেখেছিলাম যে সরকারের চরিত্রে নতুনত্ব দেখছেন কিনা সেটি দিয়ে শুরু করি হ্যাঁ কিছু তো নতুন নতুন দেখতেছি একটা নতুন নতুন দেখতেছি দুইশো ছত্রিশ জন মিলেনিয়ার আর তেরো জন বিলিনিয়ার আর হচ্ছে দেড়শো জন ঋণ খেলাফ এইটা হচ্ছে টিআইবি রিপোর্ট সেটা একটা নতুন দ্বিতীয়টা আমি তুষার ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত হয়ে অ্যাড করতে চাই সাবেক অর্থমন্ত্রী যখন বলছিলেন ঘুষকে হালাল করছিলেন স্পিড মানে সেটা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা কিন্তু সমাধান ওই স্পিড মানের জন্যই কিন্তু বেগম পাড়া কি হয়েছে তৈরি হয়েছে আজকে সড়কের সমঝোতার ভিত্তিতে টাকা নেওয়া চাঁদা নয় আবার বলছি সড়কে সমঝোতার ভিত্তিতে টাকা নেওয়া চাঁদা নয় আপনি সড়ক সমঝোতা পাচ্ছেন কে সড়ক তৈরি করার জন্য আপনাকে দুইটা ট্যাক্স দিতে হয় একটা হচ্ছে যে আমি যার যার গাড়ি আছে তার একটা ট্যাক্স দেয় রোড ট্যাক্স বলা হয় আমি রোড ইউজ করি সেজন্য সরকারকে আমি ট্যাক্স দেবো সেটা রোড ট্যাক্স আর একটা ট্যাক্স দেওয়া হয় মিউনিসিপ্যাল কর্পোরেশন কে আমরা একটা ট্যাক্স দিই বা সিটি কর্পোরেশন কে ট্যাক্স আপনি ট্যাক্সের বাইরে এবং বলা আছে কনস্টিটিউশনের ট্যাক্স ইম্পোজ করার একমাত্র মালিক হচ্ছে কে সংসদ এই সংসদে বাইরে আপনি যখন বলবেন সমঝোতার ভিত্তিতে টাকা নেওয়া মানে এই যে কি বলবো যে আউটসাইড যে কোনো কিছু যদি আপনি কম্প্রোমাইজ করে নেন তাহলে সেটা কি হয়ে যাবে লেজিটিমাইজ হয়ে যাবে তাহলে আপনার আবার বেগম পাড়া তৈরি হবে সো এই একটাই উর্দুতে মানুষ অনেকে বলতো বাংলায় বলে আমরা ইংল্যান্ড থেকে শিখছি যে বোতল হয়তো ডিফারেন্ট কিন্তু হুইস্কি এক সো আপনার এই যে ভিতরের যে জিনিসটা সেটা একই যদি থাকে তাহলে তো জুলাই সনদ বলেন আমাদের গণ বলেন আমাদের বিপ্লব বলেন আমাদের নতুন বাংলাদেশ গড়ার বলেন কিন্তু যে জিনিস দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রী উনি তার প্রথম দিনের ভাষণে বলেছিলেন যে বিচার কি হবে আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল হবে এটা বলেছিলেন ওনারা প্রথমেই শপথ গ্রহণের দিনই সকালবেলায় সেটার ব্যত্য ঘটাবে ভাই যে কথা বলছে আমি এই কথাটা একটু অ্যাড করতে চাই সেটা হচ্ছে যে উনি আরিচা গেছিলেন ইয়াতে আরে আরিচা রোডটা চার ঘন্টা বন্ধ ছিল উনি যেটা জানার পরে স্মৃতিসৌধে যাওয়ার জন্য তারপর উনি বললেন যে না রাস্তা বন্ধ থাকে ব্রিটেনের প্রাইম মিনিস্টারকে রাস্তা বন্ধ করে এক সময় সে আসতো তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এই রাস্তা বন্ধ করতে পারেন উনি বললো হ্যাঁ ঠিক আছে রাস্তা বন্ধ করব না আমি সাধারণের মতো আসবো আমি যত সেকেন্ড লেট হব এই দেশটা তত সেকেন্ড লেট হয়ে যাবে কারণ উনি ধরে নেন একটা কথার কথা বললাম চারটার সময় মিটিং আমরা কোন জায়গায় দু ঘন্টা আগে যদি ওনাকে বের হতে হয় তাহলে এই দুই ঘন্টা রাষ্ট্রের জন্য অপচয় কারণ এই দুই ঘন্টা হচ্ছে তার সিদ্ধান্ত নেওয়ার সময় সেই জন্য এগুলো হচ্ছে সস্তা জনপ্রিয়তা যে তিনি লাইটে দাঁড়াবেন এবং তারপরে সে কনভয় নিয়ে যাবেন নিরাপত্তার চেয়ে আমার কাছে মনে হয় এটা সস্তা জনপ্রিয় দ্বিতীয় কথা আপনাকে একদিন মাত্র আপনি সচিব হয় তাছাড়া তো আপনার ঢাকা শহরে মুভমেন্ট করার কিছু নাই কিন্তু আমরা অতীতে যেটা দেখছি যে পুলিশ থাকবে মানুষ উল্টা দিকে দাঁড়িয়ে থাকবে সেটা তো সে কালচারও যেমন আমরা চাই না আবার এই কালচারও চাই না আমার দেশটা কোনো কারণে কি হয়ে যাক পিছিয়ে যাক আর কালকে যতগুলো মন্ত্রণালয়ের মন্ত্রীরা বলছেন একটা কথা ভাই এটা ভালো ডাক্তারদের কথা বলছে যে তারা যেন সকাল থেকে করবো আমরা তো সেটা বলি আমরা বলছি কি হেলথ সিস্টেমটাকে চেঞ্জ এনএইচএস মানে মাননীয় প্রধানমন্ত্রী তো সতেরো বছর থাকছেন ইংল্যান্ডে হি হ্যাভ এ ভেরি গুড আইডিয়া হাউ এনএচ এস আমাদের এখানে সাধারণ মানুষ প্রতিটা মেডিকেল কলেজে বা হাসপাতালে চিকিৎসা পাবে এই নিশ্চয়তা করতে হবে এর জন্য যে কি রিফর্ম করা হবে সে বিষয়ে কিন্তু কোনো কিছু আমরা শুনি বা যে ভূমি মন্ত্রণালয় বলেন বা অন্য একটা মাত্র কারণ দেখলাম যে আমার কাছে প্রশংসার সেটা হচ্ছে আইন মন্ত্রণালয় মাননীয় আইনমন্ত্রী যেটা বলছেন যে আপনি দেখেন একজন বলতেছে সদস্য সংস্থাবিধির টাকা না চাঁদা নেয় আর আরেকজন কি বলছে যে বেতন দেওয়া হয় সেই বেতনে যদি আপনি আইনের সাথে প্রতিষ্ঠা করতে না পারেন আপনি চাকরি ছেড়ে দিয়ে চলে যান ট্যান্ডনিটা দেখে সেই জন্যে মাননীয় আইনমন্ত্রীকে আমি অন্তর অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই That his message is very clear.